প্রায় এক বছর পর বুধবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক বসে। গত বছর ডিসেম্বর মাসে শেষবার বৈঠক হয় রোগী কল্যাণ সমিতির। তারপর কোভিড পরিস্থিতির কারণে বৈঠক হয়নি, কিন্তু এদিনের বৈঠকে প্রাধান্য পাচ্ছে কোভিড বিষয়টি। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল জানাচ্ছে, ডিসেম্বর মাসের পর থেকেই ধীরে ধীরে থাবা ফেলতে শুরু করে কোভিড। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ স্বয়ং করোনায় আক্রান্ত হন। লকডাউন পর্বে তাই আর বৈঠক হয়নি। বছর ঘুরে হওয়া বৈঠকে প্রাধান্য পায় কোভিড নাইন্টিন। স্বপন দেবনাথ ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন এদিন জেলাশাসক মোহাম্মদ এনাউর রহমান, ডিএসপি হেডকোয়ার্টার সৌভিক পাত্র, হাসপাতালের সুপার, ডেপুটি সুপার, জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা, সহ সভাধিপতি দেবু টুডু, এছাড়াও হাসপাতালের বিভিন্ন বিভাগের প্রধানরা ছিলেন, ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরগণরা। কোভিড নাইন্টিন নিয়ে হাসপাতালে কি কি কাজ হয়েছে, কিভাবে পরিষেবা দেওয়া হয়েছে সেই বিষয়ে একটি স্লাইড শো রাখা হয়েছে। গত বছরের বৈঠকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় ডেঙ্গু মোকাবিলাকে। কোভিডের পাশাপাশি ডেঙ্গু নিয়ে কি কি কাজ হয়েছে সেই বিষয়েও থাকছে বিশেষ স্লাইড। হাসপাতাল চত্বরে জীবাণুনাশক স্প্রে করা, নর্দমা পরিষ্কার সহ একাধিক বিষয় রাখা হচ্ছে স্লাইডে। বর্ধমান হাসপাতালে বর্জ্য পদার্থ নিষ্কাশন নিয়েও সমস্যা রয়েছে। সাধারণ জঞ্জালের পাশাপাশি বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়েও চলে টালবাহানা হাসপাতালের। কলেরা ওয়ার্ডের পাশে এই ধরনের বর্জ্য পদার্থের প্যাকেট জমে থাকে, মাল খালাস হয় না সময় মতো। এই নিয়ে হাসপাতালে ক্ষোভের সৃষ্টি হয়েছে। কিভাবে এই সিস্টেম ঠিকঠাক করা যায় সেই নিয়েও বৈঠকে আলোচনা রাখা হয়। বিভিন্ন মেশিনপত্র কেনা নিয়েও আলোচনা হবে বৈঠকে। হাসপাতাল সূত্রে জানা গেছে, ম্যানুয়াল সিস্টেম ছাড়াও বিভিন্ন পরীক্ষার রিপোর্ট দ্রুত পাওয়া যাবে, এই ধরনের মেশিন কেনা হবে। এদিন এই বৈঠকে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, নিরাপত্তা বাড়ানোর জন্য আরও সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হবে। সেক্ষেত্রে যেমন ডাক্তাররাও নিয়ম মতো ঠিক কাজ করছে কিনা, এছাড়াও সমস্ত কিছু দেখা হবে।
করতে হবে ডিসেম্বরের মধ্যে।
উইদাউট লিফট
না না, জি প্লাস এটা আমাদের ডিএম সাহেবও রয়েছেন, জেলা পরিষদ আছেন, আমরা আছি, সবাই মিলে আসুন। একটা টার্গেট নেই। বর্ধমানে যে জি প্লাস সেভেন যে আমাদের বিল্ডিং এবং তার কমপ্লিট করে মানুষের।
বলছি উইদাউট লিফট না উইথ লিফট?
আজকে রোগী কল্যাণ সমিতির মিটিং ছিল। আমাদের নতুন জেলা শাসক এখানে এসেছেন, এমএসভিপি প্রিন্সিপাল মেডিকেল কলেজ, জেলা পরিষদের chairman, vice chairman, coordinator Ujjwal, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। প্রথমেই আমরা আজকে যেহেতু করোনার বর্ষপূর্তি, এই করোনা আবহে যারা মৃত হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের সভা শুরু হয় এবং খুব দারুণভাবে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম একটি সঙ্গীতও গাইলেন, সেই যার ও একটা স্টুডেন্ট, তার মধ্যে দিয়ে আমরা সমস্ত যারা মারা গেছেন তাদের প্রতি শোক প্রকাশ করেছি এবং তাদের পরিবারকে সমবেদনা জানিয়েই আমরা সভা শুরু করেছি। কোভিড নাইন্টিনে বর্ধমান মেডিকেল কলেজ পরিষেবার ক্ষেত্রে যথেষ্ট কাজ করেছেন, তার সংখ্যাতত্ত্ব আপনারা পেয়ে যাবেন। আজকে রোগী মোটাত রোগী কল্যাণ এই সমিতির মিটিংয়ে আমাদের বর্ধমান মেডিকেল কলেজে যে জি সেভেন প্লাস বিল্ডিং হয়েছে, স্বাস্থ্য পরিষেবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, সেটা ডিসেম্বর মাসের মধ্যে কিছু কিছু কাজ বাকি আছে, সেটা আমরা শেষ করার একটা চেষ্টা করছি। এছাড়াও অনাময় যে অনাময়তে ইতিমধ্যে যথেষ্ট মানুষের সহযোগিতা করছেন, অনাময় হাসপাতালও পরিকাঠামোগত উন্নয়নেরও চেষ্টা করা হচ্ছে এবং স্বাস্থ্যসাথী কাজ করেছেন। আমরা তো বাড়ির লোক তো হাসপাতালে যায়নি, কিন্তু এরা তো রুগীকে পরিষেবা দিয়েছেন, এদেরকেও ধন্যবাদ জানাই। নতুন করে যে পরিকল্পনা তো বললাম, তাহলে আমাদের একটা ক্যাথ ল্যাব তৈরি করা হবে। আমাদের যেটা আছে আরও বেশি উন্নত মানের ক্যাথ ল্যাব করলে তাহলে ইসিজি পরীক্ষা নিরীক্ষার ব্যাপার থাকে, গরিব মানুষকে তার সহযোগিতা করা। তেমনিভাবে G G plus seven building চালু করার জন্য যদি আমরা এটাকে চালু করতে পারি তাহলে এই রোগীর ভিড় চাপ কমানো যাবে। সেটা চালু করার, ইমিডিয়েট চালু করার,
তারপরে অক্সিজেনের একটা সমস্যা ছিল, সেটাকে মেটানো।
ওই অক্সিজেন অ্যানালিসিস ওটা বলে, ওটা দূর করার চেষ্টা।
আর বিভিন্ন শূন্য পদ রয়েছে, যেমন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে, সেগুলো।
কোনো শূন্য এখনও যে আমরা একটা অ্যানালিসিস করছি শূন্য পদ নয়, এখানে শূন্য পদ দীর্ঘ বেশি আছে। আমার তো এজেন্সি মারফত তো কাজ করছে, সেই সংখ্যাটা আজকে সেটা not a matter of joke, প্রায় সাতশো একুশ মতো। তাদের জানতে চেয়েছি কে কোথায় কাজ করে, কার কি ডিউটি, পুলিশ বলেছেন এ ব্যাপারে আমরা খুব কঠোর হব। আরও বেশি আধুনিকরণ করবার, যাতে প্রতিটা মুহূর্তে রোগী কিংবা যারা ডিউটি কর্তব্যরত আছেন, কি ডাক্তারই হোক, নার্স হোক, অন্য স্টাফই হোক, তাদের নজরদারি আরও কঠোর করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখন হাসপাতালে যা সিসিটিভি আছে তা কি আরও বাড়ানো হবে?
আরও বাড়ানো হবে এবং আরও আধুনিকরণ করে এবং প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় রুগী যাওয়া থেকে শুরু করে।